নিট অঙ্ক করে 105 বছর চলছে তবলিগের বয়স দিল্লি মার্কাজের। আমাদের হিন্দু ভাইদের পুরী জগন্নাথ দেবের মন্দিরে লেখা আছে দান বাক্স। অমৃতসরের জৈন ভাইদের অমৃতসরের স্বর্ণ মন্দিরের পাশে লেখা আছে এটা দান বাক্স। আমাদের বড় দিল্লির নাখোদা মসজিদে, কলকাতার দিল্লির জামা মসজিদের বাইরে দেয়া আছে, লেখা আছে এটা দান বাক্স। দিল্লি মার্কাজে যারা গেছেন 50, 60, 70, 80 বছর ধরে, আপনাদের দোয়ায় তো কত হবে, এই 65, 60 বছর ধরে যাচ্ছি দিল্লি মার্কাজ, তখন কলেজে পড়তাম। তো 60 বছর ধরে যাচ্ছি, কোনোদিন চোখে পড়ে নেই যে হ্যাঁ, এই যে রে, এইখানে একটা দান বাক্স আছে। যারা গেছেন দেখেছেন কেউ যে দিল্লি মার্কাজের দান বাক্স বলে কোনো বাক্স আছে ওখানে? 105 বছর ধরে প্রতিদিন 2, 4, 5, 8, 10 হাজার লোককে খাওয়ানো হচ্ছে প্রতিদিন দুই তিন বেলা। কেউ বুক ঠুকে বলতে পারবে, আমি এই দিল্লি মার্কাজে এ পর্যন্ত 50 বার গেছি, খাওয়ার জন্য আমি 20টা টাকা দিয়েছি? এই 50 বছরে, 30 বছরে আমি খাওয়া বাবদ, খানা বাবদ 10টা টাকা দিয়েছি। আছে কোনো বাহাদুর? রোজ ফজরের পরে 2.5 ঘন্টা বয়ান হয় দিল্লি মার্কাজে। হযরত মাওলানা ইব্রাহিম সাহেব দামাত বারকাতুহুম বেঁচে আছেন, উনি প্রায় বলতেন, ও আমার সাথীরা, সারা দুনিয়ার 750 কোটি লোককে বলো, এখন তো 800 কোটি হয়েছে, 750 কোটি লোককে বলো, এরা আল্লাহর দ্বীনের দাওয়াতের মেহনত করুক, আর দিল্লি মার্কাজের দস্তরখানায় বসে খানা খাক। আল্লাহর নামে কসম দিয়ে বলছি, কিয়ামত পর্যন্ত আল্লাহ আপনাদের ফ্রি খাইয়ে দেবে। কিয়ামত পর্যন্ত। গোটা দুনিয়ার মানুষকে বলো, মুসলমানকে নয়। আল্লাহর দ্বীনের দাওয়াতের মেহনত করুক, নবীওয়ালা দাওয়াতের কাজ, আর দিল্লি মার্কাজের দস্তরখানায় বসে খানা খাক, কিয়ামত পর্যন্ত আল্লাহ ফ্রি খাইয়ে দেবে। এখানে কোনো দান বাক্স নেই, টাকা কেউ দিতে চাইলে ওখানে কোনো লেনেওয়ালা নেই। এ হচ্ছে আপনার আমার আল্লাহর পরিচয়। তো নেবার জায়গা আল্লাহ দেখিয়ে দিয়েছেন, দেবার জায়গা গোটা দুনিয়াকে আল্লাহ দেখিয়ে দিয়েছেন। তার কাছ থেকে নাও আর গোটা দুনিয়াকে বিলাও। তোমরা তো খলিফা, খলিফা মানে রিপ্রেজেন্টেটিভ, প্রতিনিধি।